এই শীতে বিশেষ করে আমাদের ঠান্ডা লাগে এবং কাশি হয়, তার জন্য বিশেষ একটা মহা ঔষধ আমরা নির্মাণ করব। আমরা সকলে মনোযোগ দিয়ে সেটা শ্রবণ করব। হরে কৃষ্ণ। আসুন আজ আমরা একটা হলদি এবং আদার টুকরো দিয়ে একটা বিশেষ ঔষধ আজ আমরা নির্মাণ করব। সত্যি এটা ভীষণ কার্যকরী, কারণ এটা খেলে আমাদের সম্পূর্ণ সর্দি কাশি ঠান্ডা লাগার সমস্ত সমস্যা আমরা দূরীভূত হয়ে যাবে। যে কোনো রকম ব্যথা যন্ত্রণা থেকে আমরা মুক্তি পেতে পারবো এবং এছাড়া যাদের সুগার আছে তারাও এর থেকে রেহাই পাবে। সেই জন্য এটা কিভাবে ব্যবহার করা উচিত দেখুন। প্রথমে আমরা আদা এবং কাঁচা হলুদ টুকরো করে নিয়ে তারপরে আমরা মিক্সিতে এটা মিক্স করে নেব। নেওয়ার পরে আমরা এটা অল্প একটু ঘি দিয়ে কড়াইতে জল দিয়ে আমরা এটাকে আস্তে আস্তে পাকাতে সাহায্য করব। দেখুন কিভাবে এইভাবে আস্তে আস্তে ঘুটে ঘুটে আপনারা পাকাতে থাকবেন, পাকাতে থাকবেন, আস্তে আস্তে ফুটে উঠেছে। এইভাবে নাড়তে নাড়তে যখন তেলটা ছেড়ে দেবে কড়ার থেকে তখন এটা হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে নেব। কাচের পাত্রে রাখবেন, কারণ কেমিক্যাল জাতীয় কোনো বাসন ইউজ করবেন না। লোহার কড়াইতে করলে সবচেয়ে ভালো হয়। তারপরে আবার আমরা একটু ঘি এবং বেসন দিয়ে নেব। দিয়ে এটা একটু টেস্টি করার জন্য এটা দরকার, তাহলে সবার খেতে খুবই সুস্বাদু লাগবে। তারপর আমরা এটাতে চিনি ব্যবহার করব না, কারণ চিনি একদম বিষ, চিনি খেলে আমাদের ভীষণ অপকার, সেজন্য আমরা গুড় অ্যাপ্লাই করব। তো আপনারা এইভাবে গুড় দিয়ে আস্তে আস্তে সেটা পাকাতে থাকবেন, ঘুরতে থাকবেন। ঘুরতে ঘুরতে আপনারা দেখুন একটু সময় নিয়ে ঘুরলে একটু ঘি আর একটু অ্যাড করতে পারেন, সমস্যা নেই, কিন্তু এইভাবে আস্তে আস্তে গরম একদম পুরো গলে ভোগ হয়ে যাবে। তারপর আপনারা এটার সঙ্গে যে আগের মিশ্রণটি ছিল ওটা সুন্দরভাবে দিয়ে দেবেন, দিয়ে এইভাবে আস্তে আস্তে পাকাতে থাকবেন। দেখুন কি সুন্দর আস্তে আস্তে তৈরি হয়ে গেছে, একদম মহা ঔষধ তৈরি হয়ে গেছে। এর সাথে আপনি একটু বাদাম অ্যাড করতে পারেন, কিশমিশ অ্যাড করতে পারেন এবং নারকেলের গুঁড়ো অ্যাড করতে পারেন, তাহলে আপনার আরও সুস্বাদু সুন্দর হবে। এটা সত্যি সত্যি একটা মহা ঔষধ, রামবান। আপনি এটা খেলে আপনার ভীষণ ভীষণ উপকার হবে। ঠিক আছে, আজই এটা তৈরি করুন। হরে কৃষ্ণ।
একদিন বানিয়ে আমরা অনেক দিন এটা সুরক্ষা করে রাখতে পারি, এটা নষ্ট হবে না। আপনি পুরো এই মাসটাই খেতে পারবেন। হরে কৃষ্ণ, সকলে খান, সুস্থ থাকুন।